খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। হাম দো হামারা তিন, কানে লেগাচ্ছে কথাটা। স্বাভাবিক কারণে দীর্ঘদিন ধরে ভারতবাসী শুনে আসছে হাম দো হামারা দো। এককালে সঞ্জয় গান্ধীর মুখে এই কথা ছড়িয়ে পড়েছিল গোটা দেশ জুড়ে। তারপর দিল্লির যমুনা থেকে বাংলার গঙ্গা দিয়ে কতই না জল বয়ে গেছে, কিন্তু এই হাম দো হামারে দো মানুষের মনে থেকে গিয়েছে একটা আপ্তবাক্যের মতো। আর আজ সরস সংঘচালক মোহন ভাগবত বলছেন দো নয় তিনের কথা। কিন্তু হঠাৎ করে জনসংখ্যা নিয়ে কেন এত উদ্বিগ্ন হতে হলো তাকে? সংঘের তত্ত্ব শতবর্ষে পা দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আর সেই আবহে নাগপুরে আয়োজিত একটি সভায় আরএসএস প্রধান এই কথা শুনিয়েছেন। কারণটা কিন্তু অনেক বিস্তৃতভাবে বলতে হবে আপনাদের, বলবো একদিন আপনাদের সময় আসুক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।